বেশ অনেকদিন আগে আমি দুইটা ফেমাস প্লেসে গিয়েছিলাম কাবাব খেতে। তো ফার্স্টে গিয়েছিলাম মোহাম্মদপুরের রুটিওয়ালাতে, যেটা হচ্ছে গিয়ে রাজিয়া সুলতানা রোডে অবস্থিত। মোহাম্মদপুর কিন্তু দিনে দিনে পাকিস্তানি খাবার নিয়ে অনেক বেশি কাজ করছে, মানে জায়গায় জায়গায় অথেন্টিক পাকিস্তানি খাবার দাবার পাওয়া যাচ্ছে। সো রুটিওয়ালাও সেরকমই একটা প্লেস। আমাদের অনেক, মানে আমার অনেক দিনের প্ল্যান ছিল আমি যাব। তো আম্মু যেহেতু আসছিল মোহাম্মদপুরে, তো আম্মুকে আমি হচ্ছে গিয়ে বাসায় কিছু না মেক করে দিয়ে বললাম যে আম্মু চলো তোমাকে বাইরে কিছু খাওয়াই। সো যে ভাবনা সেই কাজ, আমি আর আম্মু চলে গিয়েছিলাম রুটিওয়ালাতে। আর একা একা তো কাবাব টাবাব বসে বসে খাওয়া যায় না, আর কাবাব জিনিসটা আমার অনেক পছন্দ, আর আমার মনে হয় কাবাব আসলে সবারই অনেক পছন্দের একটা খাবার। সো এই যে দেখেন আমার মা কত সুন্দর করে ফ্রেমিং করে ভিডিওগুলো করেছে। সেদিন কিন্তু ফার্স্ট আমি আমার মোবাইল, মানে আমার নতুন মোবাইল দিয়ে এই ভিডিওগুলো করেছিলাম। তো তারপরে হচ্ছে গিয়ে আমরা অর্ডার দিয়ে দিই অ্যান্ড অর্ডার দিয়ে রুটিওয়ালার যে প্লেসটা, এটা একটু দেখছিলাম। জায়গাটা একদমই ছোটোর মধ্যে, বাট তারা না অনেক সুন্দর করে প্রাকৃতিক দৃশ্যগুলোকে ফুটিয়ে তুলেছে। সো তারপরেই তো আমাদের খাবারটা তারা হচ্ছে মেক করছিল, আমি এখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তো এখানে আমি হচ্ছে গিয়ে একটু পার্সেলও নিয়ে নিয়েছিলাম সাথে, আর বাকিগুলো তো হচ্ছিল। তো এখানে আমি আর আমার আম্মুর জন্য, আমার জন্য আর আমার আম্মুর জন্য হচ্ছে গিয়ে দুইটা চিকেনের আইটেম নিয়ে, একটা হচ্ছে গিয়ে তন্দুরি চিকেন আর একটা মেবি চিকেন বটি কাবাব, এরকম কিছু একটা নিয়েছিলাম। সো এটা যেহেতু অনেক দিন আগের ব্লগ, আমার আসলে অত ডিটেলসও মনে নাই কী কী নিয়েছিলাম, তো এইগুলার নাম এটাই হবে। তো প্রাইসটাও আমার আসলে মনে নাই, আমার মনে হয় টোটালে হচ্ছে আমাদের বিল এসেছিলো অ্যারাউন্ড, মানে সব কিছু মিলিয়ে 1200 এরকমই এসেছে, এর বেশি আসে নাই। সো আম্মু নিয়েছিল হচ্ছে কি নান, আর আমি যেখানেই যাব সেখানেই রুমালি রুটি নিব। মানে আমার আর আমার বাবার টেস্ট বাড হচ্ছে সেম, আমরা দুজনেই রুমালি রুটি খুব পছন্দ করি। তো বাবার জন্য আমি আবার একটু দিয়ে দিয়েছিলাম, বাবা তো আসে নাই। সেখানে হচ্ছে তারা চাটনির মধ্যে হচ্ছে কি একটা সসের মতো কি জানি দেয়, এটা না খুবই টেস্টি, ভালো লেগেছিলো আমাদের। তো এখানে আমি হচ্ছে খাচ্ছিলাম, আম্মুর থেকে একটু নিয়ে নিয়ে ট্রাই করছিলাম। আমরা এরকমই করি, যেখানেই যাই দুইটা করে আইটেম নিই, মানে যে কোনো দুইটা আইটেম নিয়ে নিয়ে হচ্ছে আমরা ট্রাই। রুটিওয়ালা তাদের অনেক কিছু এখন নতুন নতুন দিয়েছে, যেগুলো আমার এখনও ট্রাই করা হয় না। ইনশাআল্লাহ আমি সুন আবার যাব রুটিওয়ালাতে সেগুলো ট্রাই করতে, কারণ তাদের এই খাবারগুলো আমাদের আসলেই ভালো লেগেছে। প্রাইসও অতটা বেশি মনে হয় নাই, রিজনেবল মনে হয়েছে, টেস্টও খুবই ভালো ছিল। তো এইটা হচ্ছে গিয়ে তারপরের দিনের ব্লগ। আমি আর আমার হাজব্যান্ড চলে যাচ্ছিলাম হচ্ছে গিয়ে গুলশানের রাতের কাবাবে। মানে কাবাব আমার খুবই পছন্দের একটা খাবার, যেটা আমি শুরুতেও বললাম। সো আমাকে যদি আপনি রেগুলার কাবাব খেতে দেন, আমি রেগুলার কাবাব খেতে পারবো, আমার এত ভালো লাগে কাবাব।
তো আমার আর আমার হাজব্যান্ডের প্ল্যান হলো যে ঠিক আছে চলো আমরা হচ্ছে গিয়ে একটু রাতের বেলা বের হই। তো অফিস থেকে আসার পরই হচ্ছে আমরা বের হয়ে গিয়েছিলাম। তো এই তো চলে আসছি গুলশানে। আর এইবার এসে দেখলাম যে তারা হচ্ছে সিকিউরিটি গার্ড রেখেছে, যেটা খুবই ভালো, কারণ যেহেতু এখানে অনেকেই আসে আর রেগুলারই আসা হয় সবার, মানে বেশিরভাগ মানুষই আসে। দেখেন এখানে রাতের 1টা বাজতেছে, কেউ কি বলবে যে তখন রাতের 1টা বাজে, মনে হচ্ছিল যে কেবলমাত্র সন্ধ্যাটা হয়েছে। সো তারপর হচ্ছে গিয়ে আমরা ফার্স্টেই তাদের কাবাব খাওয়ার জন্য কাবাবের অর্ডার দিয়ে আসি। তো অত ডিটেলস আমি আসলে দেখাচ্ছি না। তো তাদের আরেকটা জিনিস হচ্ছে যারা আর কি কাবাব যেখানে আমরা অর্ডার দিয়েছি তারা এই বসার জায়গাটা করেছে আলাদাভাবে, যেটা খুবই ভালো, কারণ হচ্ছে না হলে সবসময় বাইরে বসা লাগে আর বাইরে সবসময় জায়গাও পাওয়া যায় না। তো তারপরে আমরা হচ্ছে গিয়ে ভিতরে গিয়ে বসি, মানে একটু হেঁটে তাদের এই জায়গা বসার জায়গাটা, তো এখানে এসে আমরা বসি। আর এই তো আমার হাজব্যান্ড হচ্ছে গিয়ে রুটি যে মেক করছিল সেটা দেখছিল। আর আমার না এই রুমালি রুটি প্রসেসিংটা আমার কেমন জানি লাগে, কারণ হচ্ছে গিয়ে যদি একবার হাতে থেকে পড়ে যায় তাহলে তো, আর যদি না দেখি দিয়ে দেয় তাহলে আরেক ব্যাপার। তো যাক, এখানে কিন্তু পূর্বাচলে যেসব খাবার দাবার পাওয়া যায় সব কিন্তু গুলশানের রাতের কাবাবেই এখন আপনারা পেয়ে যাবেন। তো কষ্ট করে আর আপনাদের নীলা মার্কেট পূর্বাচলের ওইদিকে যাওয়া লাগবে না।
চলো আমরা একটু টেস্ট করি।
অর্ডারে কি নিছে এগুলা?
এটা হচ্ছে গিয়ে বিফ কাবাব, বিফ শিক কাবাব, আর এটা হচ্ছে গিয়ে তান্দুরি চিকেন। এটা হচ্ছে 2 পিস 300 টাকা, আর এটা হচ্ছে গিয়ে 130 টাকা, 160 টাকা।
60 টাকা, আর রুমালি রুটি দুইটা।
আর রুমালি রুটির প্রাইসটা আমি জানি না। ওকে, এখন আমরা হচ্ছে গিয়ে খাই, তারপরে হচ্ছে আমরা তাদের ভাইরাল দই ফুচকাটাও ট্রাই করব। কেমন? এটা আমাদের সেকেন্ড টাইম।
বেশি পুড়ে ফেলছে। বেশি পুড়ে ফেলছে।
আমার কাছে যদিও বেশি পুরো ভালোই লাগে।
এরা কয়লা হয়ে গেছে একদম।
হ্যাঁ।
তো যেটা বললাম, রাতের কাবাবের এক্সপিরিয়েন্স আমাদের বরাবরই ভালো ছিল। মানে প্রথমবার আমাদের সাথে একটু স্ক্যাম হয়েছে, মানে তারা আমাদের থেকে বিল বেশি রাখছে কিন্তু খাবার কম দিয়েছিল, মানে ওই লুচির অ্যামাউন্ট তারা বাড়ায় বাড়ায় দেয়। তো এই জিনিসটা একটু খেয়াল করবেন। তারপরে চলে গেলাম হচ্ছে গিয়ে ফেমাস ফুচকা খেতে, যেটা বিক্রি করে এই যে ভাইয়া উনি 2 লক্ষ টাকা ইনকাম করে। সো চলে গিয়েছিলাম সেই দই ফুচকা খেতে। তার আগের বার হচ্ছে আমার দই ফুচকাটা ট্রাই করা হয় নাই। তো আমি যখনই মানে নিউজ ফিড অন করতাম শুধুমাত্র এই দই ফুচকার ক্লিপই আসতো।
আর আমার হচ্ছে দই ফুচকাটা খেতেই হবে, মানে এরকম একটা ব্যাপার। সো আমার হাজব্যান্ড যেহেতু আসলে ওইভাবে টাইম পায় না, তো ওর উইকেন্ডেই হচ্ছে আমরা বের হই। আর এখন তো উইকেন্ডেও তেমন একটা বের হওয়া হয় না। তো এইটা না অনেক দিন আগের ব্লগ ছিল, মানে অনেক সুন্দর একটা দিনের ব্লগ ছিল। তো যাই হোক, সুন্দর সময় সবসময় তাড়াতাড়ি চলে যায়, কি আর বলবো কষ্টের কথা। তো এখানে হচ্ছে গিয়ে প্রসেসিংটা ও দেখছিল, সাথে ভিডিও করে নিচ্ছিল, আমার খুব ভালো লাগতেছিল জানেন। মানে মনে হচ্ছিল যে মাত্র সন্ধ্যা হয়েছে, মাত্র আমরা সবাই হচ্ছে মানে সবাই যার যার মতো চিল করতে বের হয়েছে, এরকম লাগছিল। বাট তখন কিন্তু অলমোস্ট 2টা, মানে রাতের 2টা বাজছিল। তো কি আর বলবো বলেন। তারপরে এই তো ওনাদের প্রসেসিংটা আমাদের খুব ভালো লাগছে। আর গ্লাভস পরে যেহেতু নেয়, এটা আমার কাছে আরও বেশি ভালো লাগছে। এখন আপনারা বলবেন যে গ্লাভস পরে তো তারা টাকা ধরে, এটা ধরে, হ্যাঁ ঠিক আছে, এটাও আপনারা ভুল বলেন নাই, বাট যাই হোক। তো এখানে দেখলাম যে সালাদ স্টেশনেরও একটা মানে কার্ড দিয়েছে, তো এটা আমি তার আগের বার দেখি নাই, এবারই দেখলাম।
যে ভাইরাল ফুচকা খাচ্ছ, ভাইরাল ফুচকা,
ভাইরাল ফুচকা। ফুচকা বিক্রি করে মাসে 2 লাখ টাকা কামায়।
ভিতরে আছে ডাক।
ঠিক আছে, সেই ফুচকা না খেলে কি হয় বলো? এবার একটু খাই দেখি।
তোরে না, এ বেড়া।
ভালো,
দইটা খুবই মজা,
এটাই মেইন ইনগ্রিডিয়েন্ট, আর কিছু নাই। আর তো বাংলা ফুচকা।
দইয়ের জন্য
হ্যাঁ
কতটা ফেমাস।
বাইরে ভাই, এখানকার ওয়েদার দেখে মনে হচ্ছে যে এখন এখানে রাতের 8টা বাজে। কে বলছে রাতের 1টা বাজে?
এই আমরা এখানে এসেছি রাতের কাবাব
রাতের খান।
না।
তারপরে গুলশানের আরেকটা মানে যেই চাটা আমি খাই সব সময়, সেটা হচ্ছে গিয়ে ব্যাচেলার্স এক্সপ্রেসের চা, পনির চা, যেটা আমার অনেক ভালো লাগে। মানে তারা এত বেশি পনির দেয়, সো এটা আমার অনেক ভালো লাগে। তো পরে আমরা কাবাব টাবাব খেয়ে, ফুচকা টুচকা খেয়ে ফুল টুল হয়ে দেন চলে গিয়েছিলাম হচ্ছে গিয়ে চা খেতে। তো আমরা একটাই চা নিয়েছি, কারণ আমি দেখা যায় যে চা খাই, চা পছন্দ, বাট একটা চা পুরা শেষ করতে পারি না। সো এই যে দেখেন একদম পনিরের লোডেড থাকে। সো এই তো এখন হচ্ছে আমি একটু চাটা খাচ্ছিলাম। আর এই তো এরই মাঝে আমার এই সুন্দর ব্লগটাও শেষ হয়ে গেল। আশা করি আপনাদের ব্লগটি ভালো লেগেছে। এগিয়ে রুটিওয়ালার কাবাব এখনও ট্রাই করেনি, তারা যদি মোহাম্মদপুরের আশেপাশে থাকেন তাহলে অবশ্যই ট্রাই করে আসবেন। আর গুলশানের রাতের কাবাবের কাবাবগুলাও ট্রাই করে আসতে পারেন, দুইটার টেস্টই বেশ ভালো ছিল। তো আজকে তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।